আমি তোমাদের আজকে ক্লাস 12-এর দ্বিতীয় নম্বর চ্যাপ্টার ইংলিশের স্ট্রং রুট প্রোজ থেকে এটা গল্পের আকারে তোমাদেরকে শোনাবো। গল্পের আকারে শুনলে কি হয়, পরীক্ষার সময় তোমরা ইমিডিয়েট এটা একবার শুনে পরীক্ষা দিতে চলে যেতে পারবে, যেক্ষেত্রে তোমাদের গল্পটা একেবারে তোমাদের জানাও হয়ে যাবে, আর একবার নতুন করে রিভিশন হয়ে যাবে, প্লাস এখান থেকে যে এমসিকিউ আছে সেগুলো তোমরা ক্লিয়ার করতে পারবে খুব সহজে। এবং যারা নিজেরা বানিয়ে লিখতে পারো, মানে প্রশ্ন থেকে উত্তর যারা নিজেরা বানিয়ে লিখতে পারো, তারাও কিন্তু সহজেই বানিয়ে লিখতে পারবে যদি গল্পটা ভালো করে মনে থাকে। অনেক সময় কী হয়, গল্পটা তো মনে থাকে কিন্তু যে খুঁটিনাটি ভেতরের ব্যাপারগুলো সবাইকে কিন্তু মনে থাকে না, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে এপিজে আব্দুল কালামের লেখা স্ট্রং রুট গল্পটা শুরু করছি। শুরু করার আগে আমি একটা ছোট্ট কথা বলে দিই যে ইনি ছিলেন আমাদের সায়েন্সের বা বিজ্ঞানের জগতে একজন অভূতপূর্ব মানে অবদানকারী ব্যক্তি, যিনি কিন্তু আমাদের একসময় ভূতপূর্ব রাষ্ট্রপতিও ছিলেন। এবং এপিজে আব্দুল কালাম, যাকে মিসাইল ম্যান বলা হতো, কারণ উনি মিসাইলকে একটা আলাদা রূপ দিয়েছিলেন, যেটা আজকে আমাদের কিন্তু ভারতের মানে ডিফেন্সের জগতে কিন্তু দারুণ একটা শক্তি, এবং আমরা অনেক শক্তিশালী হয়ে উঠেছি কিন্তু জাস্ট ফর ইনার জন্য বেশিরভাগ ক্ষেত্রে। তো এটা হলো আব্দুল কালামের অটোবায়োগ্রাফি। অটোবায়োগ্রাফি মানে যেটা নিজের লেখা নিজেই লিখছেন, মানে নিজের জীবনই নিজেই লিখছেন, সেটাকে বলা হয় অটোবায়োগ্রাফি। তো এক্ষেত্রে প্রথম উনি শুরু করছেন যেটা, সেটা হচ্ছে তিনি কোথায় থাকতেন। তিনি থাকতেন রামেশ্বরম মন্দির, যেটা ম্যাড্রাস, এখন ম্যাড্রাস বলছে, সেখানে রামেশ্বরম মন্দিরের কাছাকাছি, এবং তামিল পরিবারের তিনি লোক ছিলেন। তামিল পরিবারের লোক মানে বুঝতেই পারছো দক্ষিণ ভারতের দিকে। তো তার বাবার সম্বন্ধে তিনি বলতে গিয়ে বলেছেন যে তার বাবার নাম ছিলেন জাইনুল আবদিন। তার কিন্তু সেরকম ট্র্যাডিশনাল শিক্ষা ছিল না, না ছিল সেরকম অনেক সম্পত্তি বিষয় আছে তাও ছিল না, যে একদম পৈতৃক দিক থেকে অনেক বেশি মানে বিষয় আসার আগেকার দিনে হতো এরকম, মানে সম্পত্তির অনেক অধিকারী থাকতো সেরকম না, একদম খুবই মধ্যবিত্ত পরিবারের। কিন্তু তার জ্ঞান যথেষ্ট ছিল, সাধারণ জ্ঞানে তিনি পরিপূর্ণ ছিলেন। আর সেই জ্ঞানের কিন্তু প্রতিচ্ছবি বা প্রতিফলন আমরা কিন্তু এপিজে আব্দুল কালামের জীবনে দেখতে পাই। আর তার মায়ের নাম ছিল আশিয়াম্মা। আব্দুল কালামের মতে তার মায়ের এবং বাবার যে একজন কাপল হিসেবে বা স্বামী স্ত্রী হিসেবে তাদের মধ্যে সম্পর্ক খুবই ভালো ছিল, এবং তাদের যা মনের মিল ছিল এবং সেটা কিন্তু মানে ওখানে চর্চিত ছিল। অবশ্যই মা বাবার মধ্যে যদি মিল না থাকে এবং তাদের মধ্যে যদি অনবরত কোন্দল লেগে থাকে, তার প্রভাব কিন্তু সন্তানদের মধ্যে গিয়ে পড়ে। তো জাইনুল আবেদিন কিন্তু প্রচণ্ড জেনারেস মানুষ ছিলেন এবং তিনি অবশ্যই খুবই জেন্টলম্যান ছিলেন, যার প্রভাব কিন্তু আমরা আব্দুল কালামের চরিত্রে দেখতে পাই।
তিনি বলেছেন যে তার বাবার থেকে তার মায়ের কিন্তু যে মাতৃকুল সেটা কিন্তু অনেক বেশি ঐশ্বর্যপূর্ণ ছিল। তার মাতৃকুলেরই কোনো একজন মানে পূর্বপুরুষ যারা কিন্তু বাহাদুর শাহ উপাধি সেই সময় কিন্তু গ্রহণ করেছিলেন, সেই সময় ব্রিটিশদের কাছ থেকে পেয়েছিলেন। বাহাদুর শাহ উপাধিটা পাওয়া কিন্তু অত সহজ নয়, যারা এই উপাধি পায় তারা কিন্তু সমাজে অনেক বেশি চর্চিত হয়। তো আব্দুল কালামের জীবনে এই যে মায়ের মাতৃকুলের যে মানে একটা ঐশ্বর্যের ভাব, তার যে একটা জ্ঞান, মাতৃকুলের যে একটা প্রভাব, তার প্রভাব কিন্তু এপিজে আব্দুল কালামের চরিত্রে দেখতে পাওয়া যায়। বাবার যেরকম ধৈর্য, বাবার জেন্টাল, প্লাস মায়ের যে শিক্ষা বুদ্ধি, এই দিকগুলো কিন্তু এপিজে আব্দুল কালামের জীবনে আমরা দেখতে পাই। এপিজে আব্দুল কালাম তার মতে যে বেশ কয়েকজন ভাই বোন ছিলেন, তার মধ্যে কিন্তু এপিজে আব্দুল কালাম সব থেকে ছোট ছিলেন। তার নিজের ভাষায় আব্দুল কালাম কিন্তু একদমই সেরকম দেখতে সুন্দর ছিলেন না, গায়ের রং সেরকম ফর্সাও ছিল না, কালো ছিল, এবং হাইটেও তিনি অনেক ছোট ছিলেন। রেসপেক্টিভলি তার কিন্তু মা বাবা অনেক লম্বা ছিলেন। তো এইরকম একজন পিতামাতার এইরকম একজন সন্তান, সে নিজে ভাবতো যে আমি কিভাবে এরকম হলাম। তো যাই হোক, দেখো মানুষের লুক আর মানুষের কিন্তু হাইট এইগুলো কোনো কিছু কিন্তু এসে যায় না। মানুষের আসল হচ্ছে তার কোয়ালিটি। কোয়ালিটি যদি থাকে তাহলে মানুষ কিন্তু অবশ্যই গোটা পৃথিবীতে চর্চিত হয় এবং গোটা পৃথিবীতে তাকে মানুষ চেনে শুধু তার মতো গুণের জন্য। রূপ রং এসবের জন্য কিন্তু মানুষ খুব বেশি চর্চিত হয়। তো মক স্ট্রিটের, রামেশ্বরমের মক স্ট্রিটে কিন্তু এপিজে আব্দুল কালামের বাড়ি ছিল, ঠিক আছে। ওইখানে কিন্তু তার বাড়ির সম্পর্কে বলতে গিয়ে আব্দুল কালাম বলেছেন যে সেই সময় ওদের পাক্কা বাড়ি ছিল। দেখো কাঁচা পাক্কা এটা কিন্তু ইংলিশের ডিকশনারি অন্তর্ভুক্ত, আমরা যখন কাঁচা পাকা বলি না, এটা কিন্তু অ্যাকচুয়াল কাঁচা পাকাটা এটা কিন্তু ইংলিশের অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। তার মানে কিন্তু পাকা বাড়ি মানে কংক্রিট বাড়ি ছিল, কিন্তু সেই বাড়ি লাইমস্টোন আর তোমার ব্রিক্স এই দুটো দিয়ে কিন্তু তৈরি ছিল। তাহলে বুঝতেই পারছো যে তখনকার দিনের এইরকম বাড়ি কিন্তু যথেষ্ট মজবুত হয় আর সে হতো, এবং সেই সময় এই বাড়ি কিন্তু অনেক বেশি, এখনকার যেমন গরমে আমরা এত গরম অনুভব করছি, তখন কিন্তু যথেষ্ট ঠান্ডা হতো, কারণ ওই বাড়ির দেওয়াল কিন্তু প্রায় 15 থেকে 20 ফুট পর্যন্ত মোটা হতো। তো এপিজে আব্দুল কালামের মতে যে তার পিতার ধনসম্পত্তি ছিল না, তারা মধ্যবিত্ত মানে একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ ছিলেন, কিন্তু তার পিতা তাকে কোনো দিক থেকে কিন্তু বঞ্চিত করে না। মানে যাবতীয় যত কিছু পাওয়ার যোগ্য সেই সময়, মানে একটা ছেলেবেলা থেকে শিক্ষা, সংস্কৃতি, প্লাস তার যা খাবার দাবার, জামা প্যান্ট সেই সময় প্রয়োজন মানুষের অনেক কম ছিল, যা যা দরকার সবই কিন্তু এপিজে আব্দুল কালামের বাবা তাকে প্রোভাইড করেছিলেন।
তিনি বলেছেন যে তার মায়ের নাকি অবদান তার জীবনে অনেক বেশি। কেন? সমাজসেবা, মানুষকে ভালোবাসা, এটা কিন্তু মায়ের কাছ থেকেই তিনি বেশিরভাগটা পেয়েছেন। কেন? কারণ প্রথম নম্বর হচ্ছে এপিজে আব্দুল কালাম তার মায়ের সঙ্গে একসঙ্গে বসে কিন্তু কিচেনের মধ্যে খেতেন এবং সেই খাবারের পরিবেশন হিসেবে কি থাকতো? ভাত, ডাল, তোমরা ভালো করে জানো সাম্বার। তখনকার দিনে বা এখনও দক্ষিণ ভারতে কিন্তু সাম্বার বা টক জাতীয় জিনিস কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ, মানে প্রতিটা খাবারই তাদের প্রায় টক থাকে। তো তখনও ব্যতিক্রম ছিল না। কলা পাতা পেতে কিন্তু খাবার গ্রহণ করতো। এখনও দক্ষিণ ভারতে কিন্তু কলা পাতায় খাবার গ্রহণের রীতি রয়েছে। তো মায়ের সঙ্গে যে খাবার অভিজ্ঞতা, সেটা কিন্তু এপিজে আব্দুল কালাম তার জীবনে বারবার উল্লেখ করেছেন। এপিজে আব্দুল কালাম এটাও বলেছেন যে তাদের ওখানে মানে পাড়াতে, তাদের এলাকায় শিব মন্দির ছিল একটা, শিব টেম্পল। সেটা কিন্তু ওই রামেশ্বরমের ওখানকারই এবং রামেশ্বরমেরই মন্দির এবং তীর্থযাত্রীদের জন্য যেটা প্রচণ্ড কিন্তু নাম করা ছিল। 10 মিনিটের রাস্তা ছিল এপিজে আব্দুল কালাম ওনাদের বাড়ি থেকে। তো ওই এলাকাটা বেশিরভাগটাই কিন্তু মুসলিম অধ্যুষিত এলাকা ছিল, কিন্তু তা সত্ত্বেও হিন্দু কম থাকলেও তাদের মধ্যে কিন্তু বন্ধুত্বপূর্ণ আচরণ খুবই ছিল। পুরনো মসজিদ এবং মন্দির, এই দুটোর মধ্যে যে মেলবন্ধন, সেটা কিন্তু এপিজে আব্দুল কালামের লেখা থেকে আমরা দেখতে পাই। তার বাবা প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় প্রেয়ারে যেতেন এবং আব্দুল কালামকেও সঙ্গে নিয়ে যেতেন। আব্দুল কালামের মতে যে তার বয়স এতটাই ছোট ছিল যে ওই প্রেয়ার যে যখন চ্যান্টিং করা হতো, সেই প্রেয়ার সম্পর্কে কিন্তু আব্দুল কালামের ধারণা ছিল যে তার যে আরবিক শব্দ, তার মর্মার্থ কিন্তু তার বোঝার সাধ্যের মধ্যে ছিল না তখন। কিন্তু এটুকু তিনি বুঝতে পারতেন যে এই চ্যান্টিং বা এই প্রার্থনা ঈশ্বরের সঙ্গে একটা কোনো সান্নিধ্য লাভে অবশ্যই নিশ্চয়ই যোগসূত্রে রয়েছে। কারণ তার যে একটা ভক্তি, তার বাবার যে একটা ভক্তি বা শ্রদ্ধা, সেটা কিন্তু অবশ্যই এখানে প্রতিফলিত। তার বাবার সঙ্গে কিন্তু মানে এপিজে আব্দুল কালামের বাবার সঙ্গে ওইখানেই রামেশ্বরম মন্দিরের একজন পুরোহিত, তার নাম হচ্ছে পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী, তার কিন্তু দারুণ মিল ছিল। দুজনকার পোশাক পরে, দুই ধর্মের যে যেরকম পোশাক পরতে পছন্দ সেরকম পোশাক পরে তারা কিন্তু সন্ধ্যের দিকে বা যখনই সময় পড়তো তাদের মধ্যে কিন্তু আধ্যাত্মিক আলোচনা চরমতম পর্যায়ে কিন্তু পৌঁছাতো এবং সেটার সাক্ষী থাকতো এপিজে আব্দুল কালাম। তিনি কিন্তু ছোট, তাই তাকে কিন্তু বাবা সবসময় সঙ্গে রাখত।
এপিজে আব্দুল কালাম তার বাবাকে যদি প্রার্থনা সম্পর্কে জিজ্ঞেস করতেন যে বাবা এই প্রার্থনার গুণ কি, তখন এপিজে আব্দুল কালামকে তার বাবা বলতেন যে এই প্রার্থনার মাধ্যমে আল্লাহ, মানে আমরা আল্লাহর কাছে আমাদের বার্তা পৌঁছে দিই এবং অবশ্যই আল্লাহ খুবই মার্সিফুল। আমরা যদি কোনো কারণে ভুল ভ্রান্তি করে রাখি তাহলে সেটা কিন্তু আল্লাহ আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দেন। তার বাবাকে যখন এপিজে আব্দুল কালাম প্রার্থনার বিষয় সম্পর্কে বা তার মর্মার্থ সম্পর্কে জিজ্ঞাসা করতেন, তখন কিন্তু তার বাবা তার প্রতি একটু দৃষ্টি নিক্ষেপ করে বলতেন যে, মনে মনে ভাবতেন যে আদৌ তার বয়সটা, তার বাবা যে কথাগুলো বলবেন সেগুলো গ্রহণ করার মতো ছিল কিনা। অবশ্যই যে আধ্যাত্মিক লাইনে যে কথাবার্তা সেগুলো কিন্তু খুব ছোট বয়সে বা বাচ্চা বয়সে ওগুলো কিন্তু তাদের মাথায় প্রবেশ করার মতো নয়, কারণ তার একটা কঠিন একটা মর্মার্থ থাকে যেটা বড় বড় মানুষরা কিন্তু বুঝতে পারে না। তবুও এপিজে আব্দুল কালামকে তার বাবা নিরাশ করতেন না, তিনি কিন্তু বুঝিয়ে তাকে বিভিন্ন রকমভাবে কথাগুলো বলার চেষ্টা করতেন। এপিজে আব্দুল কালামের মতে তার বাবার কিন্তু এই আধ্যাত্মিক কনসেপ্ট সম্পর্কে দারুণ কিন্তু একটা ভাবনা ছিল। তিনি কিন্তু একদম তামিল পরিবারে বা তামিলের একদম নিচু পরিবার যাকে বলে down to earth Tamil family, সেইখান থেকে কিন্তু তিনি একদম উঁচু লেভেল পর্যন্ত তিনি সবার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারতেন এবং সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটা আধ্যাত্মিক যে বিষয় সেগুলো কিন্তু সবাইকে বুঝিয়ে বলতে পারতেন। আধ্যাত্মিক সম্পর্কে তার কিন্তু একটা দারুণ নলেজ ছিল। এটা কিন্তু আমরা এই স্ট্রং রুটের এপিজে আব্দুল কালামের লেখা গল্প থেকে সহজেই জানতে পারি। আব্দুল কালামকে যখনই এপিজে আব্দুল কালাম যখনই তার বাবাকে জিজ্ঞেস করতেন যে এই প্রার্থনা থেকে আমরা কি পাই, তখন তার বাবার একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা খুব সহজ ভাষায় তার প্রতি উত্তর থাকতো, সেটা হচ্ছে যে দেখো, আমরা এই প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারি। যখন আমরা অনেক দুঃখে থাকি, যখন আমরা কষ্টে থাকি, যখন আমরা একা হয়ে যাই, তখন যখন অনেক সমস্যায় পড়ে, সেই সমস্যা থেকে বেরোবার জন্য মানুষ সবসময় চায় যে কেউ তার পাশে থাকুক। সে যখন একা হয়ে যায়, সেই সময় যদি কেউ তার পাশে দাঁড়ায় তাহলে সেই হচ্ছে ভগবানের মতো, ঈশ্বরের মতো। এবং তার যে দুঃখের সময় যদি কাউকে সে পায়, তখন সে তাকে, সেই হচ্ছে সেই ঈশ্বরের অবতার, সেই কিন্তু ঈশ্বরের ভূমিকায় এসে তাকে সেই জীবন থেকে বাঁচবার একটা সুযোগ দেয়। কখন? যখন সে ঈশ্বরের সান্নিধ্যে থাকে, যখন সে প্রার্থনার মধ্যে থাকে, যখন সে সব সময় ঈশ্বরের প্রার্থনায় লীন হয়ে থাকে, তার প্রতিটা কর্মে কিন্তু ঈশ্বর থাকে, তার প্রতিটা কর্মে কিন্তু নাম থাকে ঈশ্বরের। সেই সময় একমাত্র সে যত দুঃখের মধ্যেই থাকুক, সেই নাম জপ, সেই ঈশ্বর সাধনা তাকে কিন্তু অবশ্যই সেখান থেকে বার করে আনে। এটি হচ্ছে প্রার্থনার সবথেকে মূল বিষয়। তো এই ব্যাপারটা যখন এপিজে আব্দুল কালাম তার বাবাকে বলেন যে তুমি বাবা তাহলে এটা সবাইকে বলো না কেন, কারণ এটা তো খুব ভালো জিনিস। কিন্তু এপিজে আব্দুল কালামের বাবা চেয়েছিলেন যে এরকম কোনো ভ্রান্ত ধারণার মধ্যে যেন ছোটোবেলা থেকে এপিজে আব্দুল কালাম না থাকে, কারণ এইগুলো সবাইকার জন্য নয়, সবাইকার জন্য নয় বললে ভুল হবে, কিন্তু এইগুলোকে যদি মানুষ ঠিকভাবে নিজের জীবনে ইমপ্লিমেন্ট না করতে পারে তাহলে কিন্তু একটা মানে অ্যাবস্ট্রাক্টের ওপর ভরসা মানুষ থেকে যায়, যে ভরসা থেকে কিন্তু মানুষ যদি সেখান থেকে কোনো ফিডব্যাক না পায় তাহলে কিন্তু মানুষ হতাশ হয়ে পড়ে তার জীবনে। কারণ এপিজে আব্দুল কালাম দেখেছেন যে তার বাবা যখন মসজিদে নামাজ পড়ে, যখন নামাজ শেষে মসজিদ থেকে বাইরে বেরিয়ে আসতেন, তখন মসজিদের দুয়ারে কিন্তু অনেকজন হিন্দু মুসলিম বলে কিছু নেই, সবাই বাইরে কিন্তু বাটিতে জল নিয়ে দাঁড়িয়ে থাকতো। এপিজে আব্দুল কালামের বাবা একটা মন্ত্র পড়তেন আর ওই নিজের ফিঙ্গার টিপ ওই প্রত্যেকটা বাটিতে ডুবিয়ে দিতেন, তারা চলে যেত এবং তারা বাড়িতে গিয়ে অসুস্থ ব্যক্তিদের সেগুলো খাওয়াতো সেই জল। এপিজে আব্দুল কালামের বক্তব্যে এটা প্রকাশ পায় যে ঠিক তার পরের দিন বা সন্ধ্যাবেলায় বা কিছুক্ষণ পরে যখন তারা সুস্থ হয়ে যেত তখন প্রত্যেকে কিন্তু দলে দলে তাদের বাড়িতে আসতো এবং আব্দুল কালামের বাবাকে ধন্যবাদ দিত। আব্দুল কালামের বাবা সেই ধন্যবাদ ঈশ্বরের প্রতি ফিরিয়ে দিতেন। বলছেন, উনি বলতেন না, এই ধন্যবাদ আমাকে নয়, এই ধন্যবাদ ঈশ্বরকে দাও, কারণ উনিই সব কিছু করেন, আমরা জাস্ট মাত্র পাথেয়। তো এপিজে আব্দুল কালামের প্রশ্নে যে বাবা তুমি এই বক্তব্য সবার কাছে পেশ করো না কেন, তখন এপিজে আব্দুল কালামের বাবা তাকে খুব পরিষ্কার ভাষায় এবং খুব সহজ ভাষায় বলেন যে এইগুলো সবাইকার জন্য নয়, আর সবাই যদি সব কাজটা করে তাহলে সমাজে একই রকম ব্যক্তিত্ব থেকে যাবে, কিন্তু ঈশ্বরের সাধনা সবাই করতেই পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে প্রত্যেকের নিজের জীবনে এই যে মানে আঙুল ডুবিয়ে দেওয়া, সেটা ভালো হয়ে যাওয়া, একটা যে বিশ্বাস, এই বিশ্বাসটা ওপরেই কিন্তু মানুষ তার সমাধান পাচ্ছে।
কিন্তু এইটা দেখে যদি কেউ ভাবে যে আমি এই প্রফেশনে যুক্ত হব, তাহলে কিন্তু সেটা ঠিক নয়। কারণ ঈশ্বর কিন্তু প্রত্যেকটা মানুষকে সে ঠিক সেই প্রফেশনের জন্য আগে থেকে ঠিক করে রেখেছেন। অতএব এইটা বলার মাধ্যমে এপিজে আব্দুল কালামের বাবা এটা ঠিক করে দেন যে তার ওই ছোট্ট বুদ্ধির মধ্যে যেন এইসব জিনিস ফিক্স না হয়ে যায়। এপিজে আব্দুল কালামের তার বাবার প্রতি যে শ্রদ্ধা এবং তার বাবার যে ডিসিপ্লিন এবং তার বাবার যে কাজকর্ম এবং লেখাপড়া না জানলেও তার যে বুদ্ধি এবং তার যে বিচার এবং মানুষের প্রতি দয়া, মায়া, প্রেম, ভালোবাসা, তার কিন্তু তার বাস্তব জীবনে বা এপিজে আব্দুল কালামের বিজ্ঞান জগতের জীবনে বা যতদিন তিনি রাষ্ট্রপতি ছিলেন সেই কর্মজীবনে কিন্তু প্রভাবিত। আমরা সেটা দেখেও দেখেছি। যে মানুষটা তার জীবনাবসানের পরে তার ব্যাংক ব্যালেন্স কিচ্ছু ছিল না, যে মানুষটা তার আত্মীয় স্বজন কাউকে কিন্তু কোনো রকম এই তার মানে রাজনীতির যে এত বড় পৃষ্ঠপোষক বা রাজনীতির যে এত বড় পর্যায়ে থাকার পরেও তিনি কিন্তু রাষ্ট্রের এত বড় পর্যায়ে থাকা সত্ত্বেও কিন্তু তিনি কাউকে বিন্দুমাত্র অনৈতিক সাহায্য করেননি। যতটুকু করেছেন তিনি তার নিজের পারিশ্রমিক দিয়ে সাহায্য করেছেন, যার জন্য একদম শেষ সময়েও তার কিন্তু অর্থনৈতিক কোনো রকম উন্নতি হয়নি, তার কিন্তু অর্থনৈতিক কোনো সঞ্চয় ছিল না, তার জীবনে কিন্তু প্রভাবিত। এপিজে আব্দুল কালামের ভাষায় বা তার বক্তব্যে বা তার লেখা থেকে আমরা জানতে পারি যে তার বাবা প্রচণ্ড পরিশ্রমী ছিলেন। ভোর 4টের সময় উঠতেন এবং সেইখান থেকে 4 মাইল দূরে এপিজে আব্দুল কালামের বাড়ি থেকে একটি নারকেল বাগান ছিল তাদের, সেইখানে হেঁটে চলে যেতেন। সেখান থেকে নারকেল, এক ছড়া নারকেল কাঁধে চাপিয়ে বাড়ি আসতেন এবং তারপরে ব্রেকফাস্ট করে তারপর নিজের নৈতিক জীবনযাপন শুরু করতেন। এপিজে আব্দুল কালামের বাবার যে এই ডিসিপ্লিন লাইফ, এটা কিন্তু এপিজে আব্দুল কালামের জীবনে তিনি বারবার কিন্তু প্রয়োগ করেছেন এবং সেইভাবেই চলার চেষ্টা করেছেন যেভাবে তার বাবা তার জীবনে ডিসিপ্লিন অনুযায়ী প্রত্যেকটা দিন কর্ম করে গেছেন। তো আমরা এই গল্পটা থেকে এটাই জানতে পারি যে আমাদের ছাত্র জীবনেও কিন্তু অনেক ডিসিপ্লিন দরকার। আমরা কিন্তু অযথা অন্যথা কিন্তু সময় নষ্ট করি, আমরা কিন্তু আমাদের প্রকৃত সময়ের মূল্য দিতে চাই না, জানি না আমাদের কোন জায়গায় সময় দিতে হবে সেটাও কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। অবশ্যই এই গল্পটা বা এই অটোবায়োগ্রাফিটা আমাদের কাছে কিন্তু একটা জ্বলন্ত দৃষ্টান্ত। আমরা কিন্তু নিজেদেরকে এমন একজন মানুষের মানুষকে ইনফ্লুয়েন্সার হিসেবে নিজেদের জীবনে ধারণ করতে পারি, যে কিন্তু আমাদের জীবনে একজন দৃষ্টান্ত। তার কথা, তার বাণী এবং তার কর্মের মধ্যে কিন্তু কোনো বৈপরীত্য নেই। তার প্রত্যেকটা কথা, বাণী এবং কর্ম সমান তালে কিন্তু সমাদৃত। তো এই গল্পটা থেকে তোমরা যা জানতে পারলে, তা গল্পের আকারে তোমাদের তো লেখনীতে অবশ্যই এটা ভালো একটি আকার নেবে। তোমরা হয়তো ভালো এই গল্পটাকে লিখবে, নিজের মতন করে হয়তো গল্পটাকে লিখবে, শুধুমাত্র কি যে নাম্বার পাওয়ার জন্য, শুধুমাত্র মার্কস ক্যারি করার জন্য। কিন্তু আমার বক্তব্য এখানে শুধু মার্কস ক্যারি করার জন্য এটা পড়ো না, তোমাকে কিন্তু নিজেদের জীবনে ভালো জিনিসকে অবশ্যই আত্মস্থ করতে হবে, পজিটিভনেসকে নিয়ে আসতে হবে। তা আব্দুল কালামের জীবনের যে চরিত্র, তার যে জীবনের যে ব্যক্তিত্ব, সেটা কিন্তু তোমরাও গ্রহণ করবে। প্রত্যেকের এরকম কিন্তু ব্যক্তিত্ব হওয়া উচিত, তাহলে কিন্তু তোমরা পথভ্রান্তি হবে না। নাহলে জীবনে উন্নতি বা সাকসেস পাওয়ার পরেও কিন্তু দেখা যায় যে প্রকৃত সাকসেসের আস্বাদন কেউ করতে পারে না। তো যাই হোক, আশা করছি তোমাদের এই গল্পটা খুব ভালো লেগেছে। তো এইরকমই প্রত্যেকটি গল্প, শুধু ক্লাস 11 12 নয়, আমি এই গল্পটা পড়লাম ক্লাস 12-এ, এরকমই হয়তো 11, ক্লাস 4, 5, 6, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি প্রত্যেকটা প্রোজ পোয়েট্রি এইরকমই তোমাদের ব্যাখ্যা করবো, তোমাদের কাছে নিয়ে আসবো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে, তোমার যদি আমার এই গল্পের আকারে এপিজে আব্দুল কালামের স্টোরি বায়োডাটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একবার লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছে তারা অবশ্যই লাইক এবং শেয়ার করবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে যে এই গল্পটা তোমাদের কেমন লাগলো, এই গল্পটা তোমাদের শুনে কেমন লাগলো।